হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে সকাল থেকে তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে একটু বাইরের চপ আর বেগুনি খেতে ইচ্ছে হলো। সায়ন্ত খেয়ে দিয়ে বেরিয়েছে, তার আগেই ওকে বললাম আমাকে একটু তেঁতুলতলা থেকে পিন্টু কাকুর দোকান থেকে চপ আর বেগুনি এনে দাও। তো ওইটাই এখন এনে দিয়েছে আর মা জুত করে মেখে দিচ্ছে, সাথে মাও খাবে, ওই জন্য মা আর আমি একসাথে এক বাটিতেই নিয়ে নিয়েছি। সাথে শশা রয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মা হাতে মেখে দিচ্ছে। আর এই যা টেস্ট, এটার কোনো তুলনা হয় না, আর দ্বিতীয় কোনো খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, তো ওই জন্য মাকে বললাম তুমি সুন্দর করে মেখে দাও। এসে থেকে অবশ্য মায়ের হাতের বেগুনি আর মুড়ি খুবই খেয়েছি, মুড়ি মাখাটা অনেক খেয়েছি এবারে এসে। তো বাইরের খাবার তো সেরকম কিছু খাওয়া হয় না, আর এবারে সায়ন্তকে তো ডাক্তারে বারণই করে দিয়েছে বাইরের খাবার খেতে আর বেশি তেল ঝাল মশলা না খেতে, তো ওই জন্য সেরকম ভাবে খাওয়াও হচ্ছে না। তবে এখানে এলে একদম বাধা নিষেধ মানা যায় না, একটু আধটু না খেলে হয়। আমাদের ওদিকে তো সেরকম স্ট্রিট ফুড নেইও আমাদের এখানকার মতো, তাই না বলো? যাই হোক, ওই জন্য সকাল সকাল জমিয়ে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট ভালো মানেই সারাদিন তোমার ভালোই যাবে। তো এদিকে মা খেয়ে দিয়ে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। আজকে বাবা সব রকমই নিয়ে এসেছে।
শুক্তো,
শুক্তো, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আজকে রান্না।
এটা কি হচ্ছে?
গরম পানি, ঠান্ডা পানি দাও।
এটা কি হচ্ছে?
এটা সায়ন্ত মাছ,
কাতলা,
কাতলা মাছ
সাজাচ্ছে না, খাচ্ছে। মিষ্টি এনেছে। কত করে নিল এগুলো?
এতক্ষণ রেখেছো বাইরে, জল কেটে যাবে।
শুক্তো, এই ভেন্ডি ভাজা, এঁচোড় চিংড়ি, কাতলা মাছের দই।
ওটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে।
কেমন রান্না, ভালো হয়েছে?
খেলোই না।
আজকে বাবা বাজার থেকে 3 রকমের মাছ নিয়ে এসেছিলো, রুই, কাতলা, চিংড়ি। আর রুই মাছটা আমি যেহেতু আগে খুব মা বানিয়ে দিত, ঝালটা রুই মাছের খেতাম, ভালো লাগতো, ওইটাই মা বানিয়েছিল আজকে। আর সায়ন্তকে কাতলা ভাপা বানিয়ে দিয়েছিল, আর চিংড়ি মাছের এঁচোড় চিংড়ি করেছিল। আর তারপর সাথে তো ডিমও ছিল, যেটা মায়ের জন্য, কিন্তু সেটা আমরা চারজন মিলে ভাগ করে খেয়েছি। চারজন মানে আমি, সায়ন্ত, মা, মাসি, চারজন মিলে ভাগ করে খেয়েছিলাম। তো যাই হোক, আজকের খাবারটাও জমিয়ে খাওয়া হয়েছে। তো চলো, বাবা বলল যাওয়ার আগের দিন একটু মাছই খা, মাংস আর খাস না, মাছটাই খেয়ে নে। তো মাছই এনেছিল 3 রকমের। তো জমিয়ে আজকে খাওয়া দাওয়া হলো। তো তারপরে সন্ধেবেলায় এখন আমরা তিনজন মিলে আবারও বেরিয়েছি একটু কিছু কেনাকাটির। ওই যে বললাম কেনাকাটি এখনও শেষ হয়নি। আজকে আমরা লাস্ট দিন, মানে 19 তারিখ, কালকে আমাদের ট্রেন। তো সকালবেলায় তো অলরেডি সায়ন্ত মিষ্টি এনে প্যাকিং করেই রেখে দিয়েছে। আর বাকি টুকটাক কিছু জিনিস আমার কেনার ছিল, সেটা হচ্ছে ঠাকুরের এসে থেকে ঠাকুরের বাটি গ্লাস কিনবো ভেবেছিলাম পাথরের, সেগুলো পাচ্ছিলাম না বলে খুঁজে খুঁজে শেষ দিনের মুখেই সত্যিই পেলাম। মানে আমার ঠাকুর চেয়েছে যে না এবার নিতেই হবে, তো ওইটা আমি যে পেলাম আমার মনে শান্তি। ওটাই মা আমাকে বারবার বলছে যে দেখ তোর মানে আশাটা পূর্ণ হলো। এতদিন এসে থেকে খুঁজে খুঁজে কোথাও পাচ্ছিলাম না, ঠিকঠাক সাইজ পাচ্ছিলাম না, কারোর কাছে নেই, কারোর কাছে অনেক দাম। তো যার জন্য এবারে লাস্ট দিনের দিন আমি পেয়ে গেলাম, আমার মনও শান্তি। আর দেখেছিলে কত সুন্দর কৃষ্ণ ঠাকুরের মূর্তিগুলো, এত ভালো লাগছিল কি বলবো। যাই হোক, তারপরে তো একটু ঘুরে ঘুরে এই যে চৈত্র সেলের বাজার দেখছিলাম। আসলে আমার একটা স্লিপার নেওয়ার আছে, সেই স্লিপারটা নেব বলেই মাকে বললাম যে আমি একটু স্লিপার কিনবো, তো তাহলে চলো চৈত্র সেলের বাজারেই যাই না হয়। কিন্তু না, পেলাম না, অনেক খুঁজে দেখলাম কিন্তু পেলাম না। মা বলল তোর পছন্দ হওয়াটা খুব ডিফিকাল্ট। আমি বললাম সত্যিই তাই, পছন্দ হওয়াটা সত্যিই খুবই ডিফিকাল্ট। যাই হোক, কী আর করা যাবে। আবারও এই দিক দিয়ে যাচ্ছি যখন, এই দিক দিয়ে ঘুরে ঘুরে কিছু জিনিস কিনলো ফার্স্টে মা স্টেশন বাজারে, তো রাজাদাদের দোকানে। তো ওই বাজার থেকে কিনে টিনে নিয়ে আবার এই দিক দিয়ে ঘুরে ঘুরে দেখতে দেখতে যাচ্ছি, যদি পাওয়া যায়, যদি আবার চোখে পড়ে। তো যাই হোক, মোটামুটি শেষমেশ আমাদের পাওয়া গেল না, কি আর করব, না পাওয়া গেলে আর তো কিছু করার নেই। দেখি যদি ওখানে গিয়ে ডিমার্ট টিমার্টে গিয়ে যদি পাই, সেটাই মাকে বললাম ছেড়ে দাও, আর দেখার দরকার নেই, ওখান থেকেই না হয় নিয়ে নেব, কি আর করা যাবে। তবে ছোটোবেলায় এই চৈত্র সেলে এসে অনেক দেখতাম, অনেক ভ্যারাইটি থাকতো। এখন সেই রকম সেলের বাজারের কোনো ভ্যারাইটি নেই, আগে বেশ ভালো নামাতো। যাই হোক, অনেকে দোকান থেকেই কেনে, কিন্তু আমি আবার এই সেলের বাজারে এই যে এখান থেকে কেনাটা, এটার মজাই আলাদা। সেই ছোটো থেকেই আমার অভ্যাস, আমরা প্রত্যেক বছর চৈত্র সেলের বাজারে বেরোতাম, আর এই টুকটাক করে আমার জুতো কেনাটা তো একটা ম্যান্ডেটারি ব্যাপার, মানে জুতো আমি কিনতামই, মানে জুতো আমার চাই, বাকি জামা হলো কি না হলো নতুন জুতোটা আমার লাগবেই। তো জুতো আমি কিনতাম, এটা আমার অভ্যাস বরাবরই। আর চৈত্র সেলটা যাওয়ার আগে যে আমি দেখতে পেয়েছি, এটা আমার কাছে অনেকটাই আনন্দের বলতে পারো। চৈত্র সেল দেখলাম, কালবৈশাখীর ঝড় দেখলাম, কালবৈশাখীর ঝড়, সত্যি এত ঝড় উঠেছিল যে কালবৈশাখীর ঝড়ের মতনই ব্যাপার। মা বলছে তাই যে সত্যি তোদের যাওয়ার আগে সমস্তটাই দেখিয়ে দেওয়া হচ্ছে, কেননা এরপরে যে কবে আবার আসবো সেটার কোনো ঠিক নেই। এক বছরও হতে পারে, মানে আরও বাড়তে পারে, মানে এক বছর, এবারে তো এক বছর পর এসেছি। সত্যি এবছর এক বছর পর আসার জন্য না সময়টা কেমন খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল। মানে এই 2 মাসটা আমার কাছে যে দুদিনের মতো লাগছে, মানে সত্যি এমনভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, ওই অজন্তার ওইখানে দাঁড়িয়ে দেখলাম অপোজিটে আবার একটা দেখছি, তো এখানেও দেখলাম, কিন্তু না, এখানেও আমার পছন্দ হলো না। কি আর করা যাবে। কালকে সায়ন্ত আর মা বেরিয়েছিল, আমার প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কাশি হয়েছিল বলে আমি বেরোতে পারিনি, ওই জন্য আজকে বেরিয়ে একটু দেখে নিচ্ছিলাম, কিন্তু পেলাম না, আর কি করা যাবে। তো এই এখন এলাম মিন্টু কাকুর দোকানে। এখানে এসে ওই মা গোপালের জন্য কিছু চকলেট বিস্কুট, আমাদের জন্য কিছু চকলেট বিস্কুট, কিছু স্ন্যাক্স টুকটাক কিনে দেবে বলে বললো চ মিন্টু কাকুর দোকানে চ, ওখানে গিয়ে তোকে বাকি সব টুকটুক করে সুন্দর করে গুছিয়ে দেবো। আর গোপালকেও তো দিতে হবে। আর গোপালের মোটামুটি এক মাসের চকলেট মা গুছিয়ে দিয়ে দিল। তারপরেই আমরা চলে গেলাম স্টেশনে। এখন 8:30 বাজে। স্টেশনে এসে আসার কারণটা হচ্ছে ঘুরতে নয়, একটা কাজে। সেটা হচ্ছে কালকে আমাদের 2:45-এ যে ট্রেনটা রয়েছে, এখন ইদানিং 4-5 দিন এক সপ্তাহ ধরে দেখছি প্রচণ্ড ট্রেনের গণ্ডগোল হচ্ছে, যার জন্য মা বলল চ একবার স্টেশন থেকেই জেনে আসবি। প্রথমে আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু বাবা বলল আমার থেকে আমি তো সেই ওখানে গিয়েই জিজ্ঞাসা করব, তোরা বরং গাড়ি করে একবারে স্টেশনে চলে যা, ওখানে গিয়ে একদম দেখে আয়।
2:45-এরটা।
45 না 40।
2:45 বাতিল নেই, একটা ব্যান্ডেল লোকালটা ক্যান্সেল, বাকি সব গাড়ি চলবে।
আচ্ছা, তাহলে আমাদের কাল আর আসতে হবে তো, তাহলে ওটা ঠিক।
ও কালকে থার্সডে, কালকে সবগুলো চলবে,
সব চলবে তো?
একটা গাড়িটাও চলবে, একটা গাড়িটাও
ও আচ্ছা, না আমাদের ওই দুটো।
ওইগুলো তো চলবেই, একটা গাড়িটা অন্যদিন বাতিল থাকে, কালকে বেশি
ও আচ্ছা,
সানডে বাদে 9 তারিখ, এপ্রিলের 9 তারিখ অব্দি বাদে।
হ্যাঁ, ওটা শুনলাম বলেই এলাম।
বেশ বেশ বেশ, ঠিক ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, thank you.
ঠিক আছে,
Apple.
আচ্ছা।
একদম কমপ্লিট।
ওটা স্টেশন
কালকে চলবেই সব,
সবই চলবে কালকে।
9 তারিখ অবধি। কি বললো কালকে?
না, কোনো সমস্যা নেই, আপাতত ঠিকই রয়েছে। যাই হোক, এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে ঘুরে ঘুরে এখন এই মিউনিসিপ্যালিটির মোড় হয়ে সংহতি মঞ্চে কোনো প্রোগ্রাম চলছে। যাই হোক, চলো এখন সোজা চলে যাব ডাক্তারখানায়। ওই ডাক্তারখানায় গিয়ে একটু ডাক্তারের কাছে সায়ন্ত প্রেশারটা চেক করবে, কালকে যেহেতু চলে যাব একটু প্রেশারটা চেক করে নেবে। আর আমার তো ওই যে বললাম কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, বেরোতে পারিনি, আর প্রচণ্ড কাশি হয়েছে, যার জন্য একটু ডাক্তারের কাছে যাচ্ছি, একটু দেখিয়ে আসবো বলে।
এরকমটা ক্লিপ করে নিলেই সঙ্গে সঙ্গে ছবি উঠে যাবে দেখবে।
হুম।
হুম।
কি আনোনি? নিয়ে আসতে হতো, নিয়ে আসতে পারতে।
নিয়ে আসবো?
যদি নেয়। প্রেশার মাপতে এসেছিল আর আমি ডাক্তার দেখালাম, প্রেশার মাপার নাম করে।
ডাক্তারবাবু ছবি নিয়ে।
পুরোনো ডাক্তারখানা, অনেক ছোটবেলায় আসতাম এখানে। প্রশান্ত ডাক্তারবাবু। ডাক্তারবাবু বাইরে ওষুধ দিচ্ছে এখন।
তো আমাদের তো ডাক্তার দেখানো কমপ্লিট হলো, এরপর বেরিয়ে সোজা চলে যাচ্ছি মিষ্টির দোকানে, মিষ্টি কিনবো আজকে রাতের জন্য আর কালকে ট্রেনের জন্য একটু নেওয়া হবে, ওই জন্য আর কি মিষ্টির দোকানে এলাম। আর এই মিষ্টি খাওয়া হয়ে গেল, আবার কি এরপরে চলে যাব স্টেশন বাজারে। স্টেশন বাজারে কিছু জিনিস কেনাকাটি করতে হবে। সায়ন্ত বললো ওখানে গিয়েই তো আর বেরিয়ে কিছু জিনিস কিনতে পারবো না, ওই জন্য একটু কিনে নিয়ে যাই। তো সায়ন্ত ওষুধের দোকানে ওষুধ নিচ্ছে, এখন আমি আর মা যাচ্ছি হেঁটে হেঁটে রাতের অন্ধকারে গলির মধ্যে দিয়ে সুন্দর হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাড়ি। তো বাড়ি ফিরে আবার জমিয়ে খাওয়া দাওয়া হবে। মা গিয়ে একটু লুচি বানাবে, সেই লুচি খাবো আজকে। তো চলো লুচি আর আলুর চচ্চড়ি বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো এই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ব্লগ নিয়ে।